সো হ্যালো ফ্রেন্ড, আমি আশা করি আমি সব যেমন ভালো আছি, তোমরাও সবাই খুব খুব ভালো আছো। বাট বোরিং হচ্ছে আমি জানি, আর তার জন্যই নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটা নতুন video. video দেখেই বুঝতে পারছো যে কিসের video, বাড়িতেই তৈরি করলাম। তো তোমাদের সঙ্গে ভিডিওটা অবশ্যই শেয়ার করলাম, ভিডিওটা দেখো কেমন লাগে। তো এসে গেছে দেখো, কড়াটা কিন্তু চুলোর ওপর দিয়ে দিয়েছি, উনান বা চুলো যে যেখানেই বলো। আর যখন বিরিয়ানি করবে এমন মাটির চুলোতে করা বা কাঠের রান্নাতে করা একটা আলাদা টেস্ট। অলরেডি তাড়াতাড়ি করার জন্যে মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। আর যেটুকু মশলা আছে সেগুলো আমরা ফেলবো না, আমরা ওর সঙ্গেই দিয়ে দিচ্ছি। দেখো বাড়িতে বসে বসেই বর্ষাকালে ভীষণ ভীষণ বোরিং লাগছিল। আর জানো তো বাঙালি যত বসে থাকে তত মাথায় কুবুদ্ধি আসে, তত খাওয়া খাওয়া দাওয়ার চিন্তা আসে। তো যেমন চিন্তা তেমন কাজ, দেখতেই পাচ্ছ সেই চিন্তার আশানুরূপ ফল ফলস্বরূপ আমরা এখানে মাংস কিন্তু রান্না করে নিচ্ছি। মাংসটা প্রায় হয়ে এসছে, যেহেতু ম্যারিনেট করা ছিল বেশিক্ষণ সময় লাগবে না। আর আমরা ঘরোয়া পদ্ধতিতে করব, খুব বেশি মশলা নয়, খুব বেশি জাঁকজমক নয়, যত তাড়াতাড়ি সম্ভব যত সিম্পল সম্ভব করবো। দেখুন আলুগুলো কিন্তু এদিকে সিদ্ধ করতে দিয়েছিলাম, অলরেডি সিদ্ধ হয়ে গেছে। একটা কাঠি ফুটিয়ে আমরা দেখে নিলাম, আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার এগুলো একটু ভেজে নেব। কড়াতে তেল দিয়ে দিলাম, আর ওখানে আমরা আলুগুলো ছেড়ে দিচ্ছি। ততক্ষণ আলুগুলো ভাজা হয়ে যাক। তোমরা কিন্তু জানিও যে তোমরা বাড়িতে এই বর্ষার সময় কে কী করছো বা কার কী কী খেতে ইচ্ছা হচ্ছে, সবাই কিন্তু কমেন্টে জানিও। আর এমনই যদি নতুন নতুন video দেখতে চাও প্লিজ আমার পেজটাকে সবাই ফলো করো। আর যারা youtube এ আছো প্লিজ subscribe করে রেখো, youtube এ Spms vlogs আর ফেসবুকে পিটু চৌধুরী চৌধুরী। তো দেখতেই পাচ্ছ আলুগুলো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, একেবারে লাল লাল হয়ে গেছে। তো আলুগুলো আমরা এবার তুলে নেব। আর এই রান্না করতে করতে এই যে খাওয়া, এটা ছোটোবেলার অভ্যাস। আর আমি জানি যারা রান্না বান্না করে তাদের খেতে মানে কতটা ভালো লাগে। অন্য সময় খাওয়ার থেকে এই রান্না করতে করতে খাওয়ার একটা আলাদা এ। এত গরম ছিল যে মুখের মধ্যে আমি রাখতে পারছিলাম না, মুখ থেকে ধোঁয়া বেরোচ্ছিলো, তবুও খেতে শুরু করলাম। চিকেনগুলো হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। ওপরে যেহেতু সব মশলা দিয়ে রেখেছিলাম তো এখন তেমন কিছুই দেবো না, শুধু ওপরে একটু গরম মশলা ছড়িয়ে আমরা নামিয়ে নেব। দেখুন গরম মশলাটা আমরা দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজ বেরেস্তার জন্যে আমরা কিন্তু পেঁয়াজগুলো ওতে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। বিরিয়ানি হবে একটু পেঁয়াজ বেরেস্তা না থাকলে বা পেঁয়াজের ভাজা এটা না থাকলে তো হবে না, যতই আমরা ঘরোয়া পদ্ধতিতে বাড়ির জন্য করি। ওদিকে ভাতের জন্য কিন্তু আমরা জল দিয়ে দিলাম ওতে। দেখুন চালগুলো কিন্তু আমরা ওর মধ্যে ঢেলে দিলাম। তো যাই হোক, ভাত, এদিকে পেঁয়াজ বেরেস্তা, মাংস সবই তো হয়ে গেল, আলু ভাজাও কমপ্লিট হয়ে গেল। আর কি, বিরিয়ানিটা সাজিয়ে ফেলি। বিরিয়ানিটা সাজাচ্ছিল আমাদের বাড়ির লোকজন, আমার বৌদি ছিল। তো আমি এখানে হাত দিইনি, শুধু ভিডিওটাই করছিলাম। নিচে কিছুটা ভাত দিল, তারপরে দেখলাম বিরিয়ানির মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছে, সঙ্গে আলুগুলোর মধ্যে দিয়ে দেওয়া হলো। আচ্ছা, খোয়া ক্ষীর কিছুটা আছে, সেগুলো ছড়িয়ে দিচ্ছে ওর মধ্যে।
আচ্ছা, এবার আসল জিনিস, চিকেনটা ওর মধ্যে যাবে। বললাম একেবারে আমরা যখন ক্লাবে করি বা যখন অনেক বড় বা বেশি করে করি তখন কিন্তু আলাদা পদ্ধতিতে হয়, কিন্তু যেহেতু এটা বাড়ির জন্য হচ্ছে একেবারে সিম্পল, যতটা সম্ভব কম মশলা দেওয়ার চেষ্টা করছি এবং একেবারে সাদা মাটা রাখার জন্যই চেষ্টা করছি, যাতে এই বর্ষাকালে বাড়িতে বাড়িতে খেতে পারি এবং নর্মালি সবাই বাচ্চারা যেন খেতে পারে। তো সব হয়ে গেল, বাড়তি যেটুকু পেঁয়াজ বেরেস্তা ছিল সেগুলো দিয়ে দেওয়া হলো, খোয়া ক্ষীরগুলো কমপ্লিট করে দেওয়া হলো শেষে। এরপর দেখুন যে সমস্ত মশলাগুলো, মশলা একটু অল্প আবার দিয়ে দেওয়া হলো ওপরে ছড়িয়ে। এবার বাকিটা দুধের মধ্যে যে সমস্ত মিঠা আতর থেকে শুরু করে সেগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হবে। ঘি ছিল, ঘিটাও দিয়ে দেওয়া হলো ওর মধ্যে। যেহেতু ঘিটা কম আছে তাই জন্য একটু তেল দিয়ে দেওয়া হলো, সাদা তেল। এর মধ্যে আতর ছড়ানো হলো। মোটামুটি বিরিয়ানি যা যা লাগে সবগুলোই এর মধ্যে দিয়ে দেওয়া হলো। তো যারা এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার ভিডিওটাকে, আমার পেজটাকে ফলো করে দেবেন, আর যদি youtube থেকে কেউ দেখেন আমার আইডিটাকে subscribe করে রাখবেন। আরও পরবর্তীতে এই ধরনের প্রচুর video আসবে এবং যেটা আপনাদের ভালো লাগবে। আর সব কিছু যখন কমপ্লিট হয়ে গেল, খাওয়া দাওয়াটা যদি আপনাদের না দেখাই তাহলে কেমন লাগে বলুন। প্লেটটা আমি ভালো করে সাজিয়ে নিয়েছি, একেবারে পাহাড় মতো উঁচু করে নিয়েছি রাইসটা।
তার সঙ্গে নিয়ে নিয়েছি কাঁচা পেঁয়াজ, লঙ্কা, শসা ও বিরিয়ানির সঙ্গে যেগুলো লাগে আর কি, এগুলো ছাড়া বিরিয়ানি চলে না। বিরিয়ানি আমার খুব পছন্দের একটা জিনিস।
যদি কেউ সাদা ভাত ও বিরিয়ানি বলে দেয় হয়তো অন্য দিনের থেকে এক মুঠো বেশিই খেয়ে নেবো, এতটাই পছন্দ বিরিয়ানি। তো প্রথম বাইট নিলাম একটু পেঁয়াজ সঙ্গে রাইস, আহ তার সঙ্গে যখন লেগ পিস পেয়েছি, লেগ পিস তো একটা বাইট নিতেই হবে। ওফ, অসাধারণ অসাধারণ। তো বাই বাই, সবাই ভালো থেকো আর আমার video দেখতে থাকো। এই ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের ভিডিওতে।